গোপন সংবাদের ভিত্তিতে আজ 3 জুন 2025 তারিখ মঙ্গলবার রাত 1টা থেকে ভোর 5টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন ও বাংলাদেশ পুলিশের সমন্বয়ে ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন খয়েরহাট বাজার সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকায় দুইটি বাড়ি তল্লাশি করে অস্ত্র তৈরির কারিগর ও দুর্ধর্ষ ডাকাত সিরাজ বাহিনীর দুই সদস্যকে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, .22 রাইফেলের 4 রাউন্ড তাজা গুলি, 5 রাউন্ড কার্তুজ, অস্ত্র তৈরির সরঞ্জাম এবং দুইটি দেশীয় অস্ত্র সহ আটক করা হয়। আটককৃত ডাকাত মোহাম্মদ শহীদ ও মোহাম্মদ শাহাবুদ্দিন দুইজনেই ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন দক্ষিণ জয়নগর ইউনিয়নের পশ্চিম জয়নগর গ্রামের 4 নং ওয়ার্ডের বাসিন্দা। আটককৃত ডাকাতদের জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ সহ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে দৌলতখান থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।